আগামী সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দল দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে। নেপাল ফুটবল ফেডারেশন গত সাতই জুলাই দু তারিখে এই ফিফা ফ্রেন্ডলি ম্যাচগুলোর সময়সূচি চূড়ান্ত করেছে। হংকংয়ের বিপক্ষে আসন্ন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচের আগে এই প্রীতি ম্যাচগুলো বাংলাদেশ জাতীয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তুতি হিসেবে বিবেচিত হচ্ছে। ফিফা ফ্রেন্ডলি ম্যাচ হওয়ায় এই খেলাগুলোর ফলাফল উভয় দলের ফিফা র্যাঙ্কিংয়েও প্রভাব ফেলবে। ফিফা র্যাঙ্কিং অনুযায়ী নেপাল বাংলাদেশের চেয়ে কিছুটা এগিয়ে। নেপালের বর্তমান ফিফা র্যাঙ্কিং একশো পঁচাত্তর, যেখানে বাংলাদেশের অবস্থান একশো তিরাশি। এই র্যাঙ্কিং পার্থক্য নির্দেশ করে যে কাগজ কলমে নেপাল কিছুটা শক্তিশালী দল। তবে ফুটবলে ফিফা র্যাঙ্কিং সবসময় মাঠের পারফরমেন্সের সঠিক প্রতিফলন হয় না, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দলগুলোর মধ্যে। ঐতিহাসিকভাবে বাংলাদেশ এবং নেপালের মধ্যে ম্যাচগুলো প্রায়শ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। উভয় দলেই একে অপরের শক্তি ও দুর্বলতা সম্পর্কে অবগত। নেপালের হোম গ্রাউন্ডে খেলা হওয়ায় তারা বাড়তি সুবিধা পেতে পারে। তো চলুন এখন দেখে নিই দুই দলের সাম্প্রতিক ফর্ম। বাংলাদেশ দল শেষ পাঁচ ম্যাচের মধ্যে দুটি জয়, দুটি হার ও একটি ড্র করেছে। অন্যদিকে নেপাল তাদের শেষ পাঁচ ম্যাচে দুটি জয়, দুটি ড্র ও একটি ম্যাচ হেরেছে। উভয় দলের সাম্প্রতিক ফর্ম কিছুটা সিমিলার। হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচের আগে এই প্রীতি ম্যাচগুলো বাংলাদেশের জন্য নিজেদের কৌশল চালিয়ে নেওয়ার এবং খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া বাড়ানোর একটি চমৎকার সুযোগ। নেপালের বিপক্ষে খেলে বাংলাদেশ দল নিজেদের শক্তি ও দুর্বলতাগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারবে এবং আসন্ন কোয়ালিফায়ার ম্যাচের জন্য নিজেদের প্রস্তুত করতে পারবে। তো চলুন এখন দেখে নিই বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার দুটি ম্যাচের সময়সূচি এবং venue. Venue Dasharath stadium, Kathmandu, Nepal. ম্যাচের তারিখ ছয় সেপ্টেম্বর শুক্রবার এবং নয় সেপ্টেম্বর সোমবার। নেপাল ফুটবল ফেডারেশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই তথ্য নিশ্চিত করেছেন। ম্যাচের নির্দিষ্ট সময়সূচি এখনও প্রকাশ করা হয়নি। সময়সূচি চূড়ান্ত হলে বিস্তারিত জানানো হবে। এই প্রীতি ম্যাচগুলো বাংলাদেশের এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রস্তুতিতে কতটা সাহায্য করবে বলে আপনি মনে করেন?